বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের সতেরোতম রাউন্ডের ম্যাচে গতকাল ভেনিজুয়েলার বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সে ম্যাচে আলভারেজ ও মেসির জুটিতে তিন শূন্য গোলের দাপুটে জয় পায় আলবিসেলেস্তেরা। এরপর বাছাই পর্বের শেষ ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। ফিফা র্যাঙ্কিংয়ে বিশ ধাপ পিছিয়ে রয়েছে ইকুয়েডর। শেষ ম্যাচেও টাইব্রেকারে চার দুই গোলের জয় পায় আর্জেন্টিনা। দুই দলের এই ম্যাচটি শুরু হবে বুধবার দশ তারিখ ভোর পাঁচটায়। এই ম্যাচটি আপনারা এশিয়ার কোনো টিভি চ্যানেলে দেখতে পারবেন না। ম্যাচটি সরাসরি দেখতে পারবেন স্ক্রিনে দেখানো এই অ্যাপসটির মাধ্যমে। এছাড়াও খেলা শুরু হওয়ার কিছুক্ষণ আগে ফেসবুকে সার্চ দিয়ে লিখুন আর্জেন্টিনা বনাম ইকুয়েডর লাইভ ম্যাচ টুডে, তাহলেও খেলাটি দেখতে পারবেন। তো বন্ধুরা, কে জিতবে, আর্জেন্টিনা নাকি ইকুয়েডর? কমেন্টে জানান।